হঠাৎ করেই বন্ধ সৌদি আরবের মাল্টিপল ভিসা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশসহ চৌদ্দটি দেশের মাল্টিপল এন্ট্রি ভিসা স্থগিত করেছে সৌদি আরব। গত এক ফেব্রুয়ারি থেকে নতুন এই ভিসা নীতি কার্যকর হয়েছে। টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পবিত্র হজ সামনে রেখে নিরাপত্তা ও বাড়তি ভিড় এড়াতে বিশেষ এ পদক্ষেপ নেওয়া হয়েছে। চৌদ্দ দেশের মধ্যে রয়েছে আলজেরিয়া, বাংলাদেশ, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন। নীতিগত পদক্ষেপের অংশ হিসেবে সৌদি সরকার পর্যটন, ব্যবসা এবং শ্রমিকদের পরিবার ভ্রমণের জন্য এক বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। নতুন নিয়ম অনুসারে চৌদ্দটি দেশের পর্যটকরা এখন সর্বোচ্চ ত্রিশ দিনের একবার প্রবেশ ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে কূটনৈতিক, শ্রমিক, হজ ও ওমরাহ ভিসায় এর প্রভাব পড়বে না। সৌদি আরবের কর্মকর্তারা বলেছেন, অনেক মাল্টিপল রিএন্ট্রি ভিসাধারী ভিসা নীতি ভঙ্গ করে অবৈধভাবে সৌদি আরবে বসবাস করে আসছে এবং নানা অপকর্মে জড়িয়ে পড়ছে। এমনকি অবস্থানের সময়সীমা অতিক্রম হওয়ার পরও পর্যটক ভিসার অপব্যবহার করে হজে অংশ নিয়েছে। এদিকে হজের কার্যক্রম শেষ হলে এ সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে বলে মনে করছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা। তারা বলেন, হজের কারণে হয়তো সরকার এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে। হজের কার্যক্রম শেষ হলে এ সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে।